ভক্তি মূলত কাকে বলে? ভক্তির পরিভাষা কি? ভক্তি শব্দের অর্থ কী? বেদ, শাস্ত্র, গীতা, পুরাণ আদি গ্রন্থে বিভিন্ন প্রকার ভক্তির কথা বলা হয়েছে, যেমন নবধা ভক্তি, প্রেম ভক্তি, সাধন ভক্তি, দেশভক্তি, মাতৃভক্তি, পিতৃভক্তি, গুরুভক্তি, দেবভক্তি প্রভৃতি। কিন্তু এই ভক্তি মুখ্যত দেবতা, গুরু, মাতা, পিতা এদের ক্ষেত্রেই পরিভাষিত হয়ে থাকে। কিন্তু এখন প্রশ্ন হলো, ভক্তি ঠিক কাকে বলে বা ভক্তি আসলে কি? আজকের ভিডিওটিতে আমরা খুব সংক্ষেপে ভক্তির প্রকৃত রূপটি তুলে ধরব, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নমস্কার বন্ধুরা, আমি জাগরি আর আপনাদের সকলকে স্বাগত জানাই আমাদের সনাতন কাহিনীর পরিবারে। ভক্তির মূল অর্থ বোঝার আগে আমাদের ভক্তি শব্দটির অর্থ জানা দরকার, কারণ শব্দের অর্থ দ্বারা অনেক কিছুই জানা সম্ভব। সংস্কৃত ভজ ধাতুর সাথে কৃত প্রত্যয় যুক্ত হয়ে ভক্তি শব্দটি তৈরি হয়েছে। এখন এই ভজ ধাতুর অর্থ সেবা করা, তাই ভক্তি মূলত সেবারই আরেক নাম। কিন্তু এবার প্রশ্ন হলো, কার সেবা করতে হবে? আপনি যার ভক্তি করছেন, অর্থাৎ আপনার যিনি আরাধ্য, তার সেবা করাই হলো ভক্তি। এখন সেই আরাধ্য ব্যক্তি বা বিষয় দেশ, মাতা, পিতা, গুরু, ভগবান আদি হতেই পারে। যেমন দেশের সেবা করার নাম দেশভক্তি, মাতাকে সেবা করার নাম মাতৃভক্তি ও গুরুকে সেবা করার নাম গুরুভক্তি বলা হয়ে থাকে। এইবার চলুন দেখে নিই ভক্তি আসলে কি। ভজনম ভক্তি, অর্থাৎ আপনার আরাধ্যের ভজনা করাই ভক্তি। ভজন শব্দটিও ভজ ধাতু থেকে এসেছে, যার অর্থ সেবা করা। আর এই ভজনরূপী সেবা শারীরিক থেকে মানসিক স্তর পর্যন্ত হতে পারে। এখানে নাম সংকীর্তন, লীলা ইত্যাদির গূঢ় জ্ঞান লুকিয়ে থাকে। যেমন দেশভক্তির ক্ষেত্রে শারীরিক স্তরে সড়ক নির্মাণ বা দেশের পরিকাঠামোগত উন্নয়নের কাজ হয়ে থাকে এবং মানসিক স্তরে দেশ পরিচালনার জন্য নীতি নিয়মের নির্মাণ হয়ে থাকে।
দেশের জয় হোক বা আমাদের দেশ, এই প্রকার ইত্যাদির নাম গান করা হয়। ঠিক একইভাবে ঈশ্বর ভক্তি, গুরু ভক্তি, পিতৃভক্তি ইত্যাদিতেও নাম গান করা হয়। ঈশ্বর ভক্তির ক্ষেত্রে তার নাম নিয়ে গুণগান করা হয়, যেমন জয় শ্রীরাম, এবং তার গুণের বর্ণনা করা হয়। এরই সাথে লীলা গানও হয়ে থাকে, যেমন ভজনের মাধ্যমে তুলসীদাসের রচনায় শ্রীরামের স্তুতি করা হয়। শ্রীরামচন্দ্র কৃপালু ভজ মন, অর্থাৎ হে মন, পরম কৃপালু শ্রীরামের ভজনা করো। কিন্তু কেন ভজনা করতে হবে? কারণ তিনি জগতের জন্ম মৃত্যুরূপী ভয়কে দূর করে থাকেন। এখন মনে প্রশ্ন আসে যে আচ্ছা, তো এই শ্রীরাম কেমন দেখতে? তুলসীদাস তার রচনার মাধ্যমে যে ভক্তি গান করেছেন, সেখানে তিনি বলেছেন তার নেত্র নববিকশিত পদ্মের ন্যায়, তার মুখ, হাত এবং পদযুগলও লাল পদ্মের ন্যায় আভা বিশিষ্ট। এক্ষেত্রে একটি বিষয় আমাদের জানা দরকার যে কেবল নাম, গুণ, লীলা আদির কীর্তন করাই ভক্তি নয়। যেমন যদি কোনো ভারতীয় ব্যক্তি বাংলাদেশ, আমেরিকা বা জাপান ইত্যাদি দেশের কোনো ভালো কাজের চর্চা করছেন, তবে তিনি কিন্তু কোনো ভক্তি করছেন না, অর্থাৎ সেটি দেশভক্তি নয়। কিন্তু কেন? কারণ ভক্তির ক্ষেত্রে আসক্তি তথা প্রেমভাব ও একাত্মভাব থাকাটাও খুব দরকার। অন্য দেশের কাজের প্রশংসা করা ভিন্ন, আর আপন দেশের প্রেমপূর্বক প্রশংসা করাই মূলত দেশভক্তির মধ্যে পড়ে। একজন ডাক্তার অথবা নার্স অসংখ্য বৃদ্ধ পিতামাতার সেবা হয়তো করে থাকেন, কিন্তু সেটি মাতৃ বা পিতৃভক্তি নয়, কারণ এই কাজ তার কর্তব্যের মধ্যে পড়ে। আর প্রেমের সাথে পিতামাতার সেবা করার নামই মাতৃভক্তি এবং পিতৃভক্তি। যদি একজন গায়ক তার গানের রাগে ও সুরে কোনো ভজন গেয়ে থাকেন, তবে সেটিকেও ভক্তি বলা যায় না। অনুরাগ ও প্রেমের সাথে ভজন গান করাই হল ভক্তি। এবার আমরা আপনাদের জানাবো যে ভক্তির পরিভাষা কী। আমরা আপনাদের প্রথমেই জানিয়েছি যে ভক্তিকে বিভিন্নভাবে পরিভাষিত করা হয়েছে, তাই ভক্তির পরিভাষা দেওয়া একটু কঠিন। তবে ভক্তির অর্থ দ্বারা এটিকে পরিভাষিত করা সম্ভব, অর্থাৎ আপন আরাধ্যের প্রেমপূর্বক সেবা করা তথা ভজন করাই হল ভক্তি।
তবে এখানেও অনেক বিষয় আছে যা সঠিক রূপে জানা দরকার, যেমন নবধা ভক্তি অথবা গুরু ভক্তি কী, ভক্তিযোগ কাকে বলে। এই সমস্ত প্রশ্নের উত্তর আমরা পরের একটি ভিডিওর মাধ্যমে শীঘ্রই নিয়ে আসব। আমাদের আজকের ভিডিওটি বিষয়ে আপনাদের ব্যক্তিগত মতামত আমাদের কমেন্টের মাধ্যমে জানান। আর ভিডিওটি ভালো মনে হলে একটি লাইক করে ভিডিওটি সকল আত্মীয় পরিজনদের সাথে শেয়ার করুন। আজ এই পর্যন্তই। আপনারা সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ।